মাত্র সাত দিনে, মাত্র সাত দিনের মধ্যেই জেলা প্রশাসকের মাধ্যমে বেদখল জমি উদ্ধার করা যাবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি Mohammad Belayet Hossain, advocate, Bangladesh Supreme Court. আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত।
নতুন ভুমি আইন অনুসারে বেদখল জমি এখন থেকে মাত্র সাত দিনেই হবে উদ্ধার। বেদখল জমি উদ্ধার করতে হলে যা যা করতে হবে আসুন জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে দীর্ঘদিন ধরে জমি বেদখল ও দখলবাজির অভিযোগে ভোগান্তিতে থাকা প্রকৃত মালিকদের জন্য সুখবর এসেছে। জমি জমার সমস্যা বাংলাদেশের প্রেক্ষাপটে একটা বিরাট বড় সমস্যাই নয়, এটা সমস্যা থেকে এখন জাতীয় সমস্যা হিসেবে রূপান্তরিত হয়েছে। আসলে দেশের বেশিরভাগ মামলা মোকদ্দমা এই জমি জমাকে নিয়েই হয়ে থাকে। কিভাবে বাংলাদেশে ভূমি বেদখল হয়ে যাচ্ছে সেদিকে একটু নজর দেওয়া যাক। ভূমি বেদখলের সাথে যারা যুক্ত তারা সমাজের উচ্চ শ্রেণীর আরেক প্রভাবশালী মানুষ, যাদের অনেক সম্পদ আছে, অনেক ভূমি আছে। ভূমি দখল বিভিন্ন প্রক্রিয়ায় হয়, যেমন সরকারের নিজস্ব সম্পদ যেটা যেটাকে আমরা খাস সম্পদ বলি, চরের যে খাস জমি সেটা সরকারের নিয়ন্ত্রণে থাকে। এই জমি যারা দখল করে তারা তাদের সামাজিক রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি ব্যবহার করে। তার সাথে সরকারের যেসব এজেন্সি আছে, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যারা থাকে, পুলিশ এবং অন্যান্য প্রশাসনের একাংশের প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থন নিয়েই তারা এই কাজ করে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাম্প্রতিককালে বাংলাদেশে উন্নয়ন প্রকল্পের নামে বেসরকারি এবং সরকারি কাজ হচ্ছে। এই উন্নয়নের নামেও অনেক জমি বেদখল হয়ে যায়। সরকারিভাবে যদি অধিগ্রহণ করা হয় সেই ক্ষেত্রে ক্ষতিপূরণের বিধান আছে, বাট সেক্ষেত্রেও যথেষ্ট অনিয়মের অভিযোগও পরিলক্ষিত হয়ে থাকে। শুধু তাই নয়, অধিগ্রহণ ছাড়াও বেদখল হয়। যারা বড় বড় মেগা প্রকল্প করে তারা যে পরিমাণ অধিগ্রহণ করে তার চেয়ে অনেক বেশি জমি তারা দখল করে নেয়, যেটাকে আমরা বলি অবৈধভাবে বা বেআইনিভাবে দখল। এবং যারা এটা করে তাদের প্রভাবের কারণে এর কোনো প্রতিকার পাওয়াও যায়নি। এই ক্ষেত্রে যারা বেশি বঞ্চিত হচ্ছে, ডিপ্রাইভ হচ্ছে, তারা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই দরিদ্র এবং ভূমিহীন, তারাই বঞ্চিত হচ্ছেন। বিশেষ করে যারা প্রান্তিক জনগোষ্ঠী বা আদিবাসী জনগোষ্ঠীর মানুষ, যারা কৃষি নির্ভর, তাদের জমি বেহাত হয়ে যাচ্ছে। এই সকল বিষয় বিবেচনা করে সম্প্রতি সরকার নতুন ভূমি আইন পাশ করেছে, যার আওতায় এখন মাত্র সাত দিনের মধ্যেই ডিসি বা জেলা প্রশাসক ও পুলিশ প্রশাসনের মাধ্যমে বেদখল জমি উদ্ধার করা যাবে। সরকারের এই উদ্যোগের ফলে দীর্ঘ আদালত প্রক্রিয়া ছাড়াই জেলা প্রশাসক দপ্তর থেকেই মালিকরা তাদের জমির দখল ফিরে পেতে পারবেন। ইতিমধ্যে দেশের বিভিন্ন জেলায় আইনটি কার্যকর করতে প্রশাসন ও আদালত একযোগে কাজ শুরু করে দিয়েছে বলে জানা গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আইনের নতুন ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি জমি জবরদখল হয় এবং তার কাছে মালিকানার বৈধ দলিল থাকে, তাহলে তিনি ডিসি অফিসে একটি আবেদন করলেই কর্তৃপক্ষ তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবে। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট বিষয়টি তদন্ত করবেন এবং সাত দিনের মধ্যেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে মালিককে জমির দখল ফিরিয়ে দেওয়া হবে। এছাড়া তদন্ত প্রক্রিয়া দীর্ঘ হলে তিন মাসের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে হবে। প্রমাণিত হলে অবৈধ দখলদারদের সর্বনিম্ন দুই বছর থেকে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। আদালতের দীর্ঘসূত্রিতা এড়াতে বিকল্প ব্যবস্থাও রয়েছে। এখন থেকে নির্দিষ্ট শ্রেণীর জমি সংক্রান্ত বিরোধ আদালতের পরিবর্তে সরাসরি ডিসি অফিসে আবেদন করা যাবে। অন্যদিকে বাটোয়ারা সংক্রান্ত সম্পত্তি ভাগ বন্টন বিরোধের ক্ষেত্রে লিগ্যাল এইড সেন্টারের মাধ্যমে বিনা খরচে সমাধান পাওয়া যাবে। এতে করে ভাই বোন বা ওয়ারিশদের মধ্যে জমি ভাগাভাগি সংক্রান্ত সমস্যাও দ্রুত নিষ্পত্তি করা সম্ভব হবে। প্রকাশ থাকে যে এহনো পরিস্থিতিতে প্রতিকারের জন্য আরো অনেক উপায় রয়েছে। তন্মধ্যে রয়েছে এক নম্বরে আইনি পদক্ষেপ। যদি কারো জমি বেদখল হয়ে যায় তাহলে দ্রুত আইনি প্রতিকার খুঁজতে হবে। এই ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে আদালতে মামলা দায়ের করা যেতে পারে। দুই নম্বরে থানায় অভিযোগ। জোরপূর্বক দখলের শিকার হলে দ্রুত স্থানীয় থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি বা এফআইআর করতে হবে। এতে স্পষ্টভাবে জমির বিবরণ, দখলের তারিখ এবং অভিযুক্তদের নাম উল্লেখ করতে হবে। তিন নম্বরে সরকারি কর্তৃপক্ষের সাহায্য। যদি থানার অভিযোগ করে সুফল না পাওয়া যায় তবে স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকেও সহায়তা নেওয়া যেতে পারে। চার নম্বরে আদালতে মামলা। জমির মালিকানা প্রমাণের জন্য নির্দিষ্ট এখতিয়ারের আদালতে মামলা করতে হবে। মামলার মূল্যমান অনুযায়ী সহকারী জজ বা যুগ্ম জেলা জজ আদালতে যেতে হবে। আইনজীবীর সাহায্য। আইনি প্রক্রিয়ার সহায়তা পেতে একজন আইনজীবীর শরণাপন্ন হতে হবে। শুনে হয়তো অবাক হবেন একথা শুনে যে সরকার এখন ভূমি অফিসের প্রতি কঠোর নজরদারি শুরু করেছেন, ইভেন কি দুর্নীতি মুক্ত করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছেন। এছাড়াও সারা দেশে ভূমি অফিসের নিরাপত্তা জোরদারের নির্দেশ দিয়ে সরকারের পক্ষ থেকে দেশের সকল ভূমি অফিসগুলোতে ইতিমধ্যে চিঠি দেওয়া হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন মাঠ পর্যায়ের সব ভূমি অফিসে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের নির্দেশ দিয়েছে সরকার। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ডের ঘটনাকে বিবেচনায় নিয়ে এই নির্দেশনা দেওয়া হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের উচ্চ পর্যায় থেকে জানা গেছে যে সম্প্রতি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন টু এর উপসচিব নুসরাত জাহান নিশুর সই করা এই সংক্রান্ত একটি চিঠি সব জেলা প্রশাসকের কাছে পাঠানো হয়েছে। সব বিভাগীয় কমিশনার, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এবং সহকারী কমিশনারদের ভূমি চিঠির অনুলিপি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে অগ্নি দুর্ঘটনা হচ্ছে। এমন পরিস্থিতিতে জেলা প্রশাসকের কার্যালয়ের রেকর্ড রুমে সিসিটিভি ক্যামেরা স্থাপন সহ ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন মাঠ পর্যায়ের সব উপজেলা ভূমি অফিস, রাজস্ব সার্কেল ও ইউনিয়ন ভূমি অফিসে এই ধরনের দুর্ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার সহ যাবতীয় সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ জরুরি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একই সঙ্গে অফিসগুলোতে আকস্মিক অগ্নি দুর্ঘটনা ও যে কোনো ক্ষয়ক্ষতি বা বিপর্যয় এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার সহ সতর্কতামূলক পদক্ষেপ নিতে সংশ্লিষ্টদের অনুরোধ করা হয়েছে। ভূমি মালিকগণ ও ভূমি অফিসগুলোর প্রতি সরকারের সদয় দৃষ্টি, সচেতনতা, ডিজিটাল ভূমি সেবা সব মিলিয়ে সরকারের এসব উন্নয়নমূলক পদক্ষেপ উত্তরোত্তর যেন বৃদ্ধি পাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব A S M Saleh Ahmed এই প্রসঙ্গে বলেছেন, ভূমি প্রশাসনের আধুনিকায়নের অন্যতম প্রধান পদক্ষেপ হল অটোমেটেড ভূমি সেবা, যা নাগরিকদের জন্য সহজ, দ্রুত এবং স্বচ্ছ ভূমি সেবা নিশ্চিত করছে। নাগরিকরা এখন ঘরে বসেই অনলাইনে বিভিন্ন ভূমি সংক্রান্ত সেবা গ্রহণ করতে পারছেন। সিনিয়র সচিব বলেন, ভূমি একটি দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের অন্যতম প্রধান উপাদান। নাগরিকদের দ্রুত, স্বচ্ছ ও নির্ভুল ভূমি সেবা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। আধুনিক প্রযুক্তি নির্ভর ভূমি প্রশাসন, দক্ষ জনবল এবং জনবান্ধব নীতিমালা প্রণয়নের মাধ্যমে এই লক্ষ্য অর্জন করা হচ্ছে। সব কর্মকাণ্ডের মূল উদ্দেশ্য হল জনগণের সহজে ভূমি সেবা নিশ্চিত করা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।